হজের আগে নাইট ক্লাব চালু করল সৌদি আরব। এই নাইট ক্লাবে প্রবেশে বাধা নেই নারীদের। রয়েছে নাচের তালে জমজমাট ডিজে পার্টি, একাধিক স্টুডিও ও ডাইনিং এরিয়া। সাধারণ নাইট ক্লাবের মতোই আগত অতিথিদের জন্য থাকবে মকটেল ও বিভিন্ন অ্যালকোহলযুক্ত পানীয়। এজন্য ইসলামী শরিয়া রীতিনীতিকে উপেক্ষা করে রক্ষণশীলতার খোলস থেকে বেরিয়ে আসছে মধ্যপ্রাচ্যের এই দেশ। একসময় নারীদের চাকুরি তো দূরের কথা, স্টেডিয়ামে খেলা দেখা বা সড়কে গাড়ি নিয়ে বের হওয়াও নিষিদ্ধ ছিল। সেখানে নাইট ক্লাব চালু হওয়া নিয়ে বেশ আলোচনার জন্ম দিয়েছে দেশটি। বর্তমান ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের হাত ধরে এক এক করে বিধিনিষেধের বেড়াজাল ভাঙতে শুরু করেছে সৌদি। সম্প্রতি বিশ্ব সুন্দরীর প্রতিযোগিতায় সৌদি নারীদের অংশগ্রহণ, খোলামেলা আঁটসাঁট সাঁতারের পোশাকে র্যাম্প শো তারই যেন উদাহরণ। এরই ধারাবাহিকতায় এবার পার্টিপ্রেমী তরুণদের আকৃষ্ট করতেই প্রথম নাইট ক্লাবটি খোলা হয়েছে রাজধানী রিয়াদে।
মশলা এক্সপার্ট রাঁধুনি নিয়ে এলো টেস্টিং সল্ট মুক্ত রাঁধুনি স্বাদ মেশালি, স্বাদ হবে দুর্দান্ত।
ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টাইমসের বরাতে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, রিয়াদের জাকসে এলাকায় সম্প্রতি উদ্বোধন করা হয় বিস্ট হাউস নামের এই নতুন ক্লাব। তবে বিস্ট হাউসের সদস্য হতে গেলে মানতে হবে বেশ কিছু নিয়মকানুন, সেই সঙ্গে গুনতে হবে মোটা অঙ্কের অর্থ। ক্লাবের সর্বনিম্ন বার্ষিক সদস্য ফি হিসেবে দিতে হবে বাংলাদেশি টাকায় ১,৮৭,০০০ টাকা। আরও সুবিধা চাইলে দিতে হবে প্রায় ৩,১২,০০০ টাকা। দেশটিতে আইনত মদ নিষিদ্ধ হওয়ায় ক্লাবেও নিষিদ্ধ রাখা হয়েছে মদ। একদল রক্ষী থাকবে আগত অতিথিদের মধ্যে কেউ অ্যালকোহল নিয়ে এসেছে কিনা সেটি লক্ষ্য রাখার জন্যে। অনেকদিন ধরে পর্যটন শিল্পের উন্নয়নে কাজ করছেন ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। তার নেতৃত্বেই সৌদি ভিশন ২০৩০ পরিকল্পনার অংশ হিসেবে চালু হলো নাইট ক্লাব।